মরুর বুকে উত্তাপ ছড়ালেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অধরা খান। নিজের ফেসবুক পেজে বেশ কিছু আবেদনময়ী ছবি প্রকাশ করেছেন তিনি, যেখানে মরুভূমির তপ্ত বালুতে উত্তাপ ছড়াতে দেখা গেছে এই নায়িকাকে। ছবিতে elegant loose cotton linen long deep neck later full sleeve ড্রেসে দেখা গেছে অধরাকে। মেট গোল্ডেন কালারের এই ড্রেসটা তিনি আমেরিকার লাস ভেগাস থেকে কিনেছিলেন বলে জানিয়েছেন। উরু থেকে গোড়ালি পর্যন্ত খোলা এই ড্রেসের সঙ্গে অধরা পরেছেন স্পোর্টস কিটস। একের পর এক পোজ দিয়ে ছবি তুলে গেছেন মরুর বুকে। সেখানকার ডেজার্ট সাফারি করতে গিয়ে অধরা অস্পরার রূপে ধরা দিয়ে সোশ্যাল মিডিয়ায় আগুন ঝরাচ্ছেন। এবারের দুবাই সফর নিয়ে অধরা খান বলেন, পারিবারিক ব্যবসায়ের কারণে বছরে কয়েকবার আমাকে দুবাই যেতে হয়, কিন্তু এবারের সফরটা ছিল আম্মু, আমি এবং প্রবাসী বড় বোন ওহনাকে নিয়ে দুবাইয়ের বিভিন্ন পর্যটন স্পটে ঘুরে বেড়ানো। বলতে পারেন সময়টাই আসলে চেষ্টা করেছি একটা ফ্যামিলি ভ্যাকেশন করার। নিজের ছবিগুলো প্রসঙ্গে এই নায়িকা বলেন, সেখানে যারা ডেজার্ট সাফারি ট্যুরে আমাদেরকে গাইড করেছেন, ছবিগুলো তারাই তুলে দিয়েছেন। ভাবতে পারিনি মোবাইলে ক্যাপচার করা ছবিগুলো এত সুন্দর এবং ভাইরাল হবে। উল্লেখ্য, 2018 সালের 19 অক্টোবর তার প্রথম চলচ্চিত্র নায়ক প্রেক্ষাগৃহে মুক্তি পায়। চলচ্চিত্রটিতে তিনি বাপ্পি চৌধুরীর বিপরীতে অভিনয় করেছিলেন। এর এক সপ্তাহ পর 2019 সালের 26 অক্টোবর তার অভিনীত দ্বিতীয় চলচ্চিত্র মাতাল মুক্তি পায়। চলচ্চিত্রটিতে তিনি অভিনয় করেন সাইমন সাদিকের বিপরীতে। এরপর 2023 সালে মুক্তি পায় তার অভিনীত চলচ্চিত্র সুলতানপুর। এছাড়াও এই নায়িকার মুক্তির অপেক্ষায় রয়েছে ওহিদুজ্জামান ডায়মন্ড পরিচালিত দক্ষিণ দুয়ার।